এটা কিন্তু কালার চেঞ্জ হবে লাইটের আলোতে। আপনি যেদিকে যাইবেন দেখেন হিউজ পরিমাণ কিন্তু স্টকেও মাল আছে, সবগুলো ডিজাইন বাইরে কিন্তু এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু পছন্দ করা আসলে বেশি।
নিতে পারবেন। আমার এখানে প্রবাসী
আর
প্রত্যেকটা গ্লাসে দেখেন টেম্পারে কিন্তু সিল দেওয়া থাকবে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই ডিজাইনটা থাকে।
প্রত্যেকটা গ্লাস
এটা আমাদের এগুলো গ্যারান্টি হলো 50 বছরের গ্যারান্টি। ভাই এই দরজাগুলো তিনটা ক্যাটাগরি ধরতে হয় আপনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আহমেদের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আর এই ভিডিওতে থাকছে 2025-এর সর্বসেরা সেরা কালেকশনগুলো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর আপনি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই দরজাগুলো ক্রয় করতে পারবেন আপনি অনলাইনের মাধ্যমে। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে গাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর ফিলারের কাছে আসলে ইনশাআল্লাহ আমাদের শোরুমে দেখা পাবেন। তো আমি ভিডিওটা লম্বা না করে সবার কাছে আরও একটি অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের এই চ্যানেলের ভিডিওটি যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি বেশি লম্বা না করে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাই। 2025-এর সর্বসেরা সেরা কালেকশন কিন্তু পাবেন আমাদের এই ভিডিওতে ইনশাআল্লাহ। দেখেন এই কালেকশনগুলো 3D প্রিন্টের, সবগুলো কালেকশন আমাদের থাকবে 3D প্রিন্টের এবং আপনার বাসার সৌন্দর্য বাড়াবে। যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ইনশাআল্লাহ আপনারা আমাদের থেকে বিশ্বস্ততার সাথে ক্রয় করতে পারবেন। আমাদের এগুলো হাই টেম্পার করা, কোনো লোকাল মাল আমরা বিক্রি করি না। অনেকে বলেন যে ভাই অন্য চ্যানেলে তো আরো কম বাজেটের দরজা পাওয়া যায়, অন্য চ্যানেলে অন্য আরো কাছে তো আরো কম পাওয়া যায়। আমি বলতে চাই ভাই এই দরজাগুলো তিনটা ক্যাটাগরি ধরতে হয় আপনার 11,000, 12,000, 13,000, বুঝছেন? আপনি যেরকম চাইবেন দোকানদার সেরকমই দিবে। তো আমাদের এখানে সবগুলো কিন্তু high temper glass door 10 milli, 8 milli, 6 milli glass হয়। আমাদের এগুলো 10 মিলি গ্লাস, আর এগুলো রেট হলো মাত্র 13,000 টাকা। যে যেখান থেকে দেখছেন সেখানে বসে অর্ডার করতে পারবেন মাত্র 13,000 টাকা। ডিজাইনগুলো দেখেন, আমাদের এগুলো গ্যারান্টি হলো 50 বছরের গ্যারান্টি, 50 বছরের দরজার গ্যারান্টি। 50 বছরের ভিতরে কালার ডিসকালার হয়ে গেলে কোনো দরজার সমস্যা হলে ইনশাল্লাহ নতুন আরেকটি দরজা পেয়ে যাবেন। এটা আমাদের 100% গ্যারান্টি দেওয়া। লকের গ্যারান্টি থাকবে 5 বছর, কাগজ কলমে সম্পূর্ণ লেখা থাকবে ইনশাআল্লাহ। একটা ডিজাইন দেখেন 3D printed, সৈকত, সমুদ্র সৈকত, কক্সবাজার। এটা বলতে বলা যায় যে কক্সবাজার। পাথরগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর পাথরগুলা। এই পাথরগুলা এবং নদীর নৌকা পাল পাথর এগুলোর কারণে কিন্তু ডিজাইনটা খুবই অস্থির একটা ডিজাইন 3D প্রিন্টের ভিতরে। মাত্র 13,000 টাকা নিতে পারবেন। যারা 8 মিলি বা 6 মিলি নিতে চান তারা 11,000 12,000 টাকার ভিতরে নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন, এটা হলো খুবই গর্জিয়াস একটা ডিজাইন। ফুলটা কিন্তু একবার বাস্তব জীবিত ফুলের মতো মনে হইতেছে, জীবিত জীবিত ফুলের মতো এগুলো মনে হইতেছে। 3D প্রিন্টের ডিজাইন এগুলা। এই ডিজাইনগুলো মাত্র পাওয়া যাবেন আমাদের কাছে 13,000 টাকায়। এটা কিন্তু আপনার একদিকে ডিজাইন আছে, যারা দুই দিকে ডিজাইন নিতে চান সেক্ষেত্রে 500 টাকা বাড়তি দিয়ে দুই দিকে আপনি ডিজাইন নিতে পারবেন। কেউ যদি চান ভাই আমি এই পাশে এই ডিজাইনটা রাখবো আর পিছনে এই ডিজাইনটা দেওয়া যাবে, পিছনে এই ডিজাইনটা নেবেন তাও দেওয়া যাবে ইনশাআল্লাহ।
একটা ডিজাইন আছে ভাই আমাদের, এগুলো সবগুলো নতুন কালেকশন। দেখেন আমার অন্য অন্য ভিডিওতে কিন্তু এই কালেকশনগুলো নাই, এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ নতুন এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন হলুদ কালারের ভিতরে জীবন্ত ফুলের মতো, একবার বাস্তব ফুলের মতো দেখা যাইতেছে মনে হয়। এগুলো হলো 3D প্রিন্টের, আর আমার এগুলো হাই টেম্পার করা, একবারে হাই টেম্পার করা, কোনো লোকাল আমি গ্যারান্টি ছাড়া কোনো মাল আমি বিক্রি করি না। আপনারা যারাই আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ বিশ্বস্ততার সাথে নিতে পারবেন, কোনো ডুপ্লিকেট কোনো মাল পাবেন না, এটা 100% গ্যারান্টি দেওয়া আছে ইনশাআল্লাহ আমাদের। একটা দেখেন 3D প্রিন্টের ভিতরে আমার এই দরজাটা কিন্তু অবশ্যই এর আগে সেল করেছি, হিউজ পরিমাণ সেল করা হয়েছে এবং এটা অর্ডার দেওয়া আছে, মালটা কিন্তু আমার ডেলিভারি চলে যাবে। 3D প্রিন্টের ভিতরে দেখেন মুক্তাগুলা, এগুলো মুক্তার মতো ফুটে রয়েছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, এগুলো সবগুলো 3D প্রিন্টের ডিজাইন, মাত্র 13,000 টাকা। আপনারা চাইলে দুই দিকে নিতে পারবেন বা একদিকেও নিতে পারবেন। একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু 3D প্রিন্টের। দেখেন এগুলো সিম্পলের ভিতর ডিজাইনটা খুবই একটা জোস একটা ডিজাইন। এটা আসলে বাসার ভিতরে এই সমস্ত দরজাগুলা আপনার কষ্টের টাকার দরজাটা যদি একটু সুন্দর না হয়, দেখতে যদি গর্জিয়াস না হয়, তাহলে কিন্তু আসলে সব কিছু খারাপ লাগে। ঘরের দরজাটা কিন্তু অনেকটা সৌন্দর্য বাড়ায় আপনার ঘরের, এটা কিন্তু 100% এটা সবাই বলতে হইবে, কারণ ঘরের দরজা যদি সুন্দর না হয় ভিতরে আর ভালো লাগে না। এই ডিজাইনটা যদি আপনার বাসার ভিতরে থাকে, বাথরুমের ভিতরে বা আপনার বৈশা চেয়ারে বৈশা সোফায় বৈশা দেখবেন ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন দেখা যায় সিম্পলের ভিতরে। একটা ডিজাইন দেখেন, যারা একটু বেশি ফুলের পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন 3D প্রিন্টের ভিতরে। আমাদের সবগুলো প্রিন্ট কিন্তু 3D প্রিন্টের এবং গ্যারান্টি সবগুলোই কিন্তু গ্যারান্টি দেওয়া, কোনো ডুপ্লিকেট মাল আমাদের কাছে নাই ইনশাল্লাহ, ডুপ্লিকেট কোনো বিক্রি করি না। কোনো কাস্টমার যদি চায় যে ভাই আমার বাজেট কম, তাহলে তারা অবশ্যই তাদেরকে বইলা দিয়ে ভাই এটা এরকম হবে, 6 মিলি বা 8 মিলি হবে, এটা কম দামের ভিতরে যারা নিতে চায়। তো আমি বলতে চাই, যেহেতু এত কষ্ট করে বাড়ি করতেছেন বা 11-12 হাজার টাকা দিয়ে দরজা নিতেছেন, সেক্ষেত্রে 500 1000 টাকা 2000 টাকা এটা তো কোনো ব্যাপার না। সেক্ষেত্রে আমি বলবো তারা হাই কোয়ালিটিগুলোই নেওয়াটাই ভালো হবে যারা গ্লাস ডোর কিনবেন। এটা দেখেন আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই ডিজাইনটা থাকে, এটা কিন্তু একবারে মানে হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ, অনেকটাই সারা পাইছে এই ডিজাইনটাতে। আপনারা নিতে পারেন। আসলে বাসার ভিতরে কিন্তু এটা আরও ফুটবে, যখন অন্ধকারের ভিতরে বা বাসার ভিতরে সাদা প্রিন্টের দেয়ালের সাথে যদি এটা হয় কিন্তু অনেক সুন্দর লাগে। এই ডিজাইনটা 3D print সম্পূর্ণ। আমাদের প্রত্যেকটা গ্লাসে 3D, প্রত্যেকটা গ্লাসে দেখেন টেম্পারে কিন্তু সিল দেওয়া থাকবে, প্রত্যেকটা গ্লাসে দুই দিকে সিল দেওয়া থাকবে। এটা গ্যারান্টি সহকারে আমরা ইনশাল্লাহ লিখে দিব, আপনাদের কোনো সমস্যা নেই, প্রত্যেকটা দরজাতে লেখা থাকবে। একটা ডিজাইন আছে, এটা হলো 3D প্রিন্টের, এটাও 13,000 টাকা। আমাদের প্রত্যেকটা গ্লাস কিন্তু হাই টেম্পার করা, এটা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
অনলাইনে অবশ্যই অবশ্যই যারাই দরজা কিনবেন, temper, non temper, 6 milli 8 milli এগুলো যাচাই বাছাই করে গ্লাস কিনবেন, তখন আর প্রতারিত হবেন না বা আপনার কোনো আর রিস্ক থাকলো না। এটা হলো আমাদের লেজার কাটিং জারা ডোর বলা হয় যেটাকে, 15,000 টাকা। অন্য অন্য ভিডিওতে এগুলো আসলে 15, 16,000, 17,000 টাকাও, 17,000 টাকা বিক্রি করা হয়। এটা হলো লেজার কাটিং ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু লেজার কাটিং করা, এটা মাত্র 15,000 টাকা। এগুলো কোনো হাতে বাজবে না বা আপনি কোনো ময়লা হবে না, কিছু হবে না। গ্লাসের দুইটা গ্লাসের মাঝখানে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়, এগুলো কোনো সমস্যা নেই। এই হলো আমার ভাইরাল আরেকটা ডিজাইন। বা এই ডিজাইনটা কিন্তু আমার কাছে অস্থির লাগে, আপনাদের কাছে কিরকম লাগে তাও আমি অবশ্যই জানি না, কিন্তু আমার কাছে ডিজাইনটা কিন্তু খুবই একটা সুন্দর একটি ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কিন্তু দেখেন একটু কাছে এনে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক অস্থির লাগে। ডিজাইনটার ফিনিশিংটা কিন্তু অনেক একটা সুন্দর একটি ফিনিশিং, মানে দেখার মতো। মাত্র 15,000 টাকা। আর এগুলো জরি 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 ভিতরে চিক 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 করে, অবশ্যই দেখা যাইতেছে ভিডিওতে। আপনারা যতটুকু দেখতে পারতেছেন ইনশাল্লাহ আমি মনে করি তার চেয়ে ভালো হবে কোয়ালিটিগুলা। এই দরজাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকেই পছন্দের দরজা, যেটা আসলে ডিজাইনটা খুবই অস্থির একটা ডিজাইন, যেটা আসলে সবারই পছন্দ হওয়ার কথা।
একটা দরজা আছে, এটা হলো জারা ডোরের ভিতরে। এই ডিজাইনটা কিন্তু আপনার লেজার কাটিং করা ভাই। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি, দেখেন সাদার ভিতরে কিন্তু কালো ডিজাইনটা কিন্তু ভালো, খুব সুন্দর একটি ফুটছে কিন্তু ডিজাইনটা। আমাদের এই ডিজাইনটা বর্ডারগুলো কিন্তু বর্ডারের কারণে ডিজাইনটা কিন্তু আরও অস্থির অস্থির লাগে। ডিজাইনটা কিন্তু বর্ডারের কারণে আরও সুন্দর লাগে। সাইডে কোণের বর্ডারটা খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র 15,000 টাকা। আমাদের কাছে জারা ডোরগুলো যে কোনো জারা ডোরের ডিজাইন পাবেন মাত্র 15,000 টাকায়। আমার এখানে এগুলো চয়েস না হলেও আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাও আমাদের কাছে দিতে পারবেন 15,000 টাকা। ডিজাইনটা কিন্তু গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুবই, বা এই ডিজাইনটা কিন্তু দেখেন এটার ফিনিশিংটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এগুলো কিন্তু আবার হাতে লাগবে না, ময়লা হবে না। দুইটা গ্লাসের মাঝখানে কিন্তু এই ডিজাইনগুলো দেওয়া আছে। ইনশাল্লাহ এই ডিজাইনটাও কিন্তু আমার হিউজ পরিমাণ সেল হয়। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র এগুলা 15,000 টাকা। আর এগুলো হলো আমাদের প্রিন্টের ডিজাইন। প্রিন্টের যে কোনো ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 13,000 টাকা। হাইটামার যেগুলো আছে মাত্র 13,000 টাকা। একটা ডিজাইন আছে খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র 13,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। এই একটা ডিজাইন আছে দেখেন খুবই সুন্দর, গোল্ডেনের ভিতরে ডিজাইনটা কিন্তু লাভ লাভ দেওয়া আছে। প্রবাসী ভাইরা কিন্তু এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু পছন্দ করা আসলে বেশি। আর এই ডিজাইনটা মাত্র 13,000 টাকা। হোয়াইটের ভিতরে একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু সিম্পলের ভিতরে, যারা সিম্পল ডিজাইনগুলো চয়েস করেন তারা এই ডিজাইনগুলো নিতে পারবেন মাত্র 13,000 টাকা। এগুলো আমাদের সবগুলোই কিন্তু হাই টেম্পার করা, একবারে গ্যারান্টি সহকারে আপনি পেয়ে যাবেন হাই টেম্পার করা। একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু সিম্পলের ভিতরে, এই ডিজাইনটাও কিন্তু আমাদের 13,000 টাকা। এই ডিজাইনটাও হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ। আর যারা চাইতেছেন যে একটু গর্জিয়াস না লেগে সিম্পলের ভিতরে নিতে চান তারাও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের এখানে 5,000-এর বেশি কালেকশন আছে ইনশাল্লাহ। আপনারা যে কোনো ডিজাইন আমাদের কাছে দিবেন নিতে পারবেন। দেখেন 3D প্রিন্টের এটা টপটা কিন্তু খুবই অস্থির একটা টপ ভাই, এটার টপটা কিন্তু অস্থির একটা টপ। আপনার ফুলগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর একটি ফুল, আসলে ডিজাইনটা খুবই খুবই অস্থির লাগে, আমার কাছেও অনেক পছন্দের একটা ডিজাইন। মাত্র 13,000 টাকায় 3D প্রিন্টগুলো নিতে পারবেন। আমার এখানে দেখেন হিউজ পরিমাণ কিন্তু স্টকেও মাল আছে, সবগুলো ডিজাইন দেখালে আমার এখানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে যতটুকু সম্ভব আপনাদেরকে আমি ইনশাল্লাহ ভিডিওতে ডিজাইনগুলো দেখাবো। দেখেন ডিজাইনগুলো, একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও কিন্তু এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ। টপের ভিতরে ফুল, আরও অনেক ডিজাইন আছে, আসলে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। আমার এখানে বলছি 5000-এর বেশি ডিজাইন আছে ইনশাল্লাহ, 5000-এর ডিজাইন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা ডিজাইন আছে সিম্পলের ভিতরে, এটা কিন্তু রং ধনু রং ধনু কালার চেঞ্জ হবে, সাতটা রঙের মতো হবে এই ডিজাইনটা। দেখেন সিম্পলের ভিতরে আপনি যেইদিকে ঘুরবেন এটা কিন্তু কালার চেঞ্জ হবে, লাইটের আলোতে আপনি যেইদিকে যাইবেন কালারটা কিন্তু ওইভাবে চেঞ্জ হয়ে যায়, বুঝছেন? 7টা কালার হয় এই দরজাটা। সিম্পলের ভিতরে এই ডিজাইনটা কিন্তু অনেক পুরানো ডিজাইন, তারপরে কিন্তু এখনও কিন্তু হিউজ পরিমাণ সেল হইতেছে। একটা রংধনু ডিজাইন, তা এটা তো কালার চেঞ্জ হয়, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। সিম্পলের ভিতরে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যেই ডিজাইনটা আপনার পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো ডিজাইনটা পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আছে আমাদের দিতে পারবেন। আমাদের যারা ডিজাইনের ভিতরে কিন্তু দেখেন একটা সিম্পলের ভিতর গর্জিয়াস ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের কালার, এই ডিজাইনটা কিন্তু আমার থেকে অস্থির, আরও অস্থির লাগে। দেখেন সাদার ভিতরে ডিজাইনটা কিন্তু ফুটছে অনেক সুন্দর না, সাদার ভিতরে ডিজাইনটা কিন্তু অনেক সিম্পলের ভিতরে। যারা মানে একটু বাজেট ভালো আছেন তারা কিন্তু এই দরজাগুলো নিতে পারবেন। বাসার ভিতরে কিন্তু আপনার অনেক সুন্দর লাগবে, যেটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এটা তো আমাদের সেই ভাইরাল ডিজাইন, সবাই এই ডিজাইনটা চিনেন, সবাই জানেন এই ডিজাইনের ব্যাপারে। এটা আমাদের 15,000 টাকা। ডিজাইনের ভিতরে আসলে আমরা আমাদের আপনার চাইলে পুরাটাই কিন্তু এই কালার নিতে পারবেন অথবা পুরাটাই সাদা নিতে পারবেন। এটার ভিতরে কিন্তু ডিজাইন বিভিন্ন ইয়া হয়, এগুলা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। এই ডিজাইনগুলো দেখেন, এগুলো হলো প্লাস্টিকের ভিতরে, প্লাস্টিকের ভিতরে কিন্তু গ্লাসের ডিজাইন দেখেন, 3D প্রিন্টারের প্লাস্টিকের ভিতরে গ্লাসের ডিজাইন মাত্র 6,500 টাকা। এটা কিন্তু প্লাস্টিক বডি আর ডিজাইনটা কিন্তু গ্লাসের, এগুলো কিন্তু প্লাস্টিক। একটা ডিজাইন আছে, ওই একটা ডিজাইন আছে, ডিজাইনটা কিন্তু এগুলো টপের ভিতরে অনেক সুন্দর। আপনারা যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অ্যালুমিনিয়ামের ভিতরে নিতে পারবেন। এই ডিজাইনগুলো আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে হিউজ পরিমাণ কালেকশন আমরা দিতে পারবো। আর অবশ্যই অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন।